হওয়া শব্দের ইংরেজি মানে হয় টু বি। এটি প্রতিদিন ইংরেজিতে ব্যবহার করা হয়। এবার এমন একটা বাক্য দেখি যেখানে এই ক্রিয়াটি ব্যবহার করা হয়। আমি এখানে আনন্দে অথবা খুশি আছি। আমি মানে আই, এখানে হিয়ার, আনন্দে অথবা খুশি আছি। Am happy, I am happy to be here. তিনটে অংশ মিলে হলো I am happy to be here. আনন্দে অথবা খুশিকে আমরা জয়ও বলতে পারি। আমি এখানে আনন্দে অথবা খুশি আছি। I am happy to be here. আসুন এগিয়ে যাই। খুশি হওয়া ভালো কথা। হওয়া আপনি এটার মানে আগেই জানেন, টু বি। হওয়া মানে টু বি। ভালো হলো গুড। তাহলে বাক্যের অনুবাদ হবে it is good to be happy. খুশি হওয়া ভালো কথা। এবার আরও একটি বাক্য, আপনি কি এখানে খুশি? Are you happy here? তাড়াতাড়ি আরও একটা বাক্য দেখে নিই। হওয়া অথবা না হওয়া, এটা তাহলে তো খুবই সহজ হয়ে যাচ্ছে। To be or not to be. To be অর্থাৎ হওয়া, অথবা হলো অর, not to B হলো না হওয়া। আরেকবার বলছি, টু বি হলো হওয়া, অর হলো অথবা, না হওয়া হলো not to B. আরও একটা শব্দ দেখি, আগামীকাল। মনে আছে নিশ্চয়ই, ইংরেজিতে হবে টুমরো। এবার এই শব্দ দিয়ে একটি বাক্য, আমি আগামীকাল বেনারসে। আমি বেনারসে মানে I am going to be in, আগামীকাল মানে টুমরো। তাহলে বাক্যটির ঠিক অনুবাদ হবে I am going to be in Benares tomorrow. আমি আগামীকাল বেনারসে। I am going to be in Benares tomorrow. আপনারা তৃতীয় পাঠে পড়েছেন হওয়া এই ক্রিয়ার এক বচন হলো ইজ আর বহুবচন হলো আর। এবার এই বাক্যটির অনুবাদ করুন। আপনি কি আগামীকাল পার্টিতে থাকবেন? এখানে একটা নতুন শব্দ হলো পার্টি, যার ইংরেজি হলো পার্টি। বানান হলো PARTY, party. এবং এটাও মনে রাখবেন যে এটি একটি প্রশ্নসূচক বাক্য। তাহলে অনুবাদ হলো are you going to be at the party tomorrow? আপনি কি আগামীকাল পার্টিতে থাকবেন?
আবার একটা নতুন শব্দ পারা, যার ইংরেজি হলো ক্যান. এবার পারা শব্দটির বিভিন্ন ধাতুরূপ দেখব আমরা। আমি পারি, I can. আপনি পারেন অথবা তুমি পারো, you can. আপনি আগে থেকেই জানেন আপনি অথবা তুমি ইংরেজিতে হয় ইউ. সে পারে, হি অথবা she can. He or she can. He মানে পুংলিঙ্গ, শি মানে স্ত্রীলিঙ্গ। আমরা পারি, we can. আপনারা সবাই পারেন, you all can. তারা পারে, they can. এইবারে ভিডিওটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিন আর পারার বিভিন্ন রূপ মুখস্থ করে নিন। এই নতুন শব্দ পারাকে প্রয়োগ করে নিচের বাক্যটাকে অনুবাদ করুন। আমি এখানে থাকতে পারি। আমি অর্থাৎ আই, থাকতে পারি, can live. থাকার অনুবাদ টু লিভ। এখানে here. I can live here. আমি এখানে থাকতে পারি। তারা কি আগামীকাল পাটনা যেতে পারবে? প্রশ্নচিহ্ন। এই বাক্যটিকে তো খুব সহজেই অনুবাদ করে নিতে পারবেন। আশা করি আপনার মনে আছে তারা করতে পারবে ইংরেজি হলো they can. আর এই বাক্যটি একটি প্রশ্নসূচক বাক্য, অতএব যেতে পারে এই বাক্যে হবে can they. ক্রিয়া বিশেষ্য পদের আগে বসবে। তাহলে বাক্যটির সাধারণ অনুবাদ হলো can they go to Patna tomorrow? তারা কি আগামীকাল পাটনা যেতে পারবে? করতে পারা এই ক্রিয়া দিয়ে কঠিন একটা বাক্য। আমি আপনার জন্য কি করতে পারি? প্রশ্নচিহ্ন। প্রথমে ছোট ছোট অংশে ভাগ করে নিই। আমি করতে পারা হলো I can. কি করতে পারি হলো what can I. জন্য ফর মিলিয়ে বাক্যটির অনুবাদ হবে what can I do for you. আমি আপনার জন্য কি করতে পারি? কি বলেন, কঠিন বাক্য কেমন সহজ হয়ে গেল। আরও একটি প্রশ্ন, আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? প্রশ্নচিহ্ন। যেহেতু এটি আবার একটা প্রশ্নসূচক বাক্য, করতে পারবেন কি হয়ে যাবে can you do. তাহলে আমাদের বাক্যটি হবে can you do something for me? Question mark. আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? প্রশ্নচিহ্ন।
আর একটা উক্তি, আমার জন্য এই কাজটা করুন। করা ক্রিয়ার অনুবাদ আপনি জানেন টু do. এই কাজ অর্থাৎ this work, কাজ মানে হলো ওয়ার্ক, কাজ মানে হলো ওয়ার্ক। তাহলে অনুবাদ হবে do this work for me. যেহেতু এটা উক্তি, আমার জন্য এই কাজটি করুন, অনুবাদ হবে do this work for me. চলুন এই একই ক্রিয়া ব্যবহার করে একটা নতুন শব্দ শিখি। বাজার, যার ইংরেজি হলো মার্কেট। এইবার এই বাক্যটি অনুবাদ করার চেষ্টা করুন। তারা কি আগামীকাল বাজারে যেতে পারবে? প্রশ্নচিহ্ন। মনে রাখবেন এটা একটি প্রশ্নসূচক বাক্য। এই বাক্যতে তারা কি যেতে পারবে হবে can they গো। বাজারে টু মার্কেট, আগামীকাল টুমরো। মনে আছে নিশ্চয়ই, আগামীকাল হলো টুমরো। তাহলে অংশগুলো মিলিয়ে হলো can they go to the market tomorrow? তারা কি আগামীকাল বাজারে যেতে পারবে? আমরা আবার ফিরে যাব পুরনো বাক্যতে, কিন্তু এবার প্রশ্নসূচক নয়, বরং এবার এটা সকারাত্মক বাক্য হিসেবে অনুবাদ করব। They can go to the market tomorrow. বাংলায় হলো তারা আগামীকাল বাজারে যেতে পারবে। তারা আগামীকাল বাজারে যেতে পারবে অনুবাদ হলো they can go to the market tomorrow. আরও দুটো নতুন ক্রিয়া, আসা, যার অর্থ হলো টু কাম, যাওয়া, যার অর্থ হলো টু গো। আসার বিভিন্ন রূপ। আমি আসছি, I come. আপনি আসছেন, you come. সে আসছে, he or she comes. আমরা আসছি, we come. আপনারা সবাই আসছেন, you all come. তারা আসছেন, they come. এই ধাতুরূপগুলোকে মুখস্থ করে রাখুন, আমাদের বারবার এর দরকার হবে। এখন ক্রিয়া আসা, একে কিছু বাক্যে ব্যবহার করা যাক। আপনি কি এখানে কৃপা করে আসতে পারেন? প্রশ্নসূচক বাক্য। কৃপা অথবা দয়ার অর্থ হল প্লিজ। আপনি আসতে পারেন, can you come. এখানে হিয়ার, অনুবাদ হলো can you come here please. আপনি কি এখানে কৃপা করে আসতে পারেন, অথবা আপনি কি এখানে দয়া করে আসতে পারেন? প্রশ্নসূচক বাক্য। পরের বাক্য, আপনি কোথা থেকে আসছেন? আবার প্রশ্নসূচক বাক্য। আপনার মনে থাকবে থেকের অনুবাদ ফ্রম এবং কোথায়ের অনুবাদ হলো ওয়্যার। তাহলে বাক্যটির অনুবাদ করলে ওটা হবে where are you coming from. আপনি কোথা থেকে আসছেন? এবার নিশ্চয়ই সহজ লাগছে অনুবাদগুলো।
আবার থেকে শব্দ দিয়ে একটা বাক্য। আমরা বিমানবন্দর থেকে আসছি। আমরা আসছি, we are coming. থেকে ফ্রম। বিমানবন্দর হলো এয়ারপোর্ট। বিমানবন্দর ইংরেজিতে হলো এয়ারপোর্ট। বানান হলো AIRPORT, airport. আমরা বিমানবন্দর থেকে আসছি, অনুবাদ হলো we are coming from airport. এবার আর একটা নতুন শব্দ, শুনলেই মনটা খুশি হয়ে উঠবে, কেনা, যাকে ইংরেজিতে বলা হয় টু বাই। কেনা, যাকে ইংরেজিতে বলা হয় টু বাই। আপনি এখন অবধি অনেক ক্রিয়ার ধাতুরূপ শিখেছেন। আশা করছি এই ক্রিয়ার ধাতুরূপ আপনি নিজেই করে নিতে পারবেন। আরও একটা নতুন শব্দ, গাড়ি, যার ইংরেজি হবে কার। গাড়ি অর্থাৎ কার। এইবার একটি সাধারণ বক্তব্য, আমায় একটা নতুন গাড়ি কিনতেই হবে। মনে করার চেষ্টা করুন, বাধ্য হওয়ার মানে কি পড়েছিলেন? মনে পড়ছে? Have to. তাহলে কিনতেই হবে মানে I have to by. নতুন মানে নিউ। আরেকবার বলছি, কিনতেই হবে মানে I have to by. নতুন মানে নিউ। তাহলে বাক্যটার অনুবাদ হলো I have to buy a new car. আমায় একটা নতুন গাড়ি কিনতেই হবে। আরও একটা নতুন শব্দ, দামি শব্দের মানে এক্সপেন্সিভ। এবার এই বাক্যটা বুঝবার চেষ্টা করুন। আমি এটাকে এক্ষুনি কিনতে চাই, কিন্তু এটা দামি। এই বাক্যটিকে দুটি ভাগে বিভক্ত করা যাক। আমি এটাকে এক্ষুনি কিনতে চাই, আর পরের অংশটা কিন্তু এটি দামি। এবার আমি কিনতে চাই, I want to by, এটাকে ইট, এক্ষুনি, নাও। আরেকবার বলছি, আমি কিনতে চাই, I want to by, এটাকে ইট, এক্ষুনি, নাও। পরের অংশটা তো সোজা, কিন্তু এটা দামি, বাট it is expensive. তাহলে সব মিলিয়ে হলো I want to buy it now but it is expensive. পরের শব্দ বই, যাকে ইংরেজিতে বলা হয় বুক। বাক্য, আমি কোথায় একটা বই কিনতে পারি? এটা নিশ্চয়ই সহজেই অনুবাদ করে ফেলেছেন। Where can I buy a book? এবার একটা খুবই সহজ বাক্য, সে এটাকে কিনতে পারে না। এটা খুবই সহজ, তাই না? He cannot buy it. সে এটাকে কিনতে পারে না, he cannot buy it.
এবার তাড়াতাড়ি কিছু নতুন শব্দ। ফল, যার মানে হলো ফ্রুট, আর মা, যার মানে হলো মাদার। আরেকবার বলছি, ফল মানে হলো ফ্রুট, মার মানে হলো মাদার। এবার এই বাক্যটিকে অনুবাদ করার চেষ্টা করুন। আমি আমার মায়ের জন্য ফল কিনব। আমি আমার মায়ের জন্য ফল কিনব। I am going to buy fruit for my mother. আমি আমার মার জন্য ফল কিনব। প্রতিদিন, যার মানে হলো এভরি ডে। এই শব্দটিকে আরেকবার বিশ্লেষণ করছি। নিচের বাক্যটি দেখুন। আমি প্রতিদিন ফল কিনি। আমি কিনি মানে I by. প্রতিদিন এভরি ডে, ফল ফ্রুট। অনুবাদ হলো I buy fruit every day. আমি প্রতিদিন ফল কিনি।